রান্না করব বিরিয়ানি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব গরম মশলা।
রুই মাছ দিয়ে লাউ রান্না করবো, মাছটা ভাইজা নিতেছি, বাড়তে সুবিধা।
এই যে বাদাম মোটামুটি বাটা শেষ, এখন এটার সাথে আবার কিশমিশ দিয়ে দেওয়া হবে।
জয়ত্রী বাড়া শেষ, দুই ধরনের মশলা বাটা শেষ।
এটা জয় বলেন কি?
এটা এটা জয়ফল আর সয়ফল, আর এটা বাদাম কিশমিশ।
এদিকে হলো আমার সালাদ কাটাও হয়ে গেছে। আমি সালাদগুলি এখন ফ্রিজে রেখে দিব। মাংস কেটে কেটে ধুয়ে রাখছি। এখন আমি মশলাগুলি একসাথে নিয়ে নিব বিরিয়ানির জন্য। বিরিয়ানির জন্য আমি সব মশলা একসাথে নিয়ে নেব। এটা হচ্ছে রসুন এবং আদার পেস্ট। আমি আদা এবং রসুন একসাথেই ব্লেন্ডার করি। এটা জয়ফল এবং জয়ত্রী। এখানে আছে সব ধরনের বাদাম এবং কিশমিশ বাটা। এটা আমি রোস্ট এবং বিরিয়ানিতেই ব্যবহার করি, এর জন্য আমি এটা একটু বেশি করে বেটে ফ্রিজে রেখে দিই। দিয়ে দিব সামান্য মরিচের ফাঁকি, দিয়ে দিব সামান্য ধনিয়ার ফাঁকি, দিয়ে দিব সামান্য লবণ, কারণ এই সব বাটা মশলার মধ্যে আমার প্রচুর পরিমাণে লবণ মেশানো আছে, এই কারণে আমি অল্প লবণ দিলাম। যেই মশলাগুলি আমি একসাথে সব নিয়ে নিয়েছিলাম দিয়ে দিলাম সব একসাথে ঢেলে। মশলাগুলি সামান্য একটু তেলের মধ্যে কষাই নিলাম। এখন দিয়ে দিব আমি অল্প একটু পানি। এখানে মশলা বেটে রাখার যে পানিটা ছিল সেই পানিটা দিয়ে দিলাম। ওকে, অনেক সময় নিয়ে আমার এই মশলাটা কষাইতে হবে, প্রায় দশ মিনিটের মতো আমি এই মশলাটা কষাবো, তারপরে আমি মাংসটা দিব। বিরিয়ানির মশলাটা খুব ভালোভাবে কষে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। মশলার সাথে মাংসটা এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে দিব। ঠিক আছে, মাংস আমি বসাই দিছি। এখন পোলাওর চালটা আমি ধুয়ে নেব, কারণ এই চালটা আমি আধা ঘন্টার মতো ভিজায় রাখবো। আধা ঘন্টার মতো চালটা ভিজায় রাখলে হবে কি, পোলাওটা একদম ঝরঝরে হবে, মানে বিরিয়ানির যেই পোলাওটা সেটা একদম ঝরঝরে হবে। কারণ মাংসটা আমি আলাদা রান্না করতেছি, এই চালটা আমি আলাদা বাগার দিব। মাংসটা ঢেকে দিব প্রায় এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর এসে আমি হচ্ছে বিরিয়ানিটা বসাই দিব। এই মাংসতে যে পরিমাণ তেল দেখতেছেন, এই তেলটা দিয়ে আমি এখন বিরিয়ানির চালটা বাগার দিব। যেহেতু মাংসটা আমি আলাদা ভুনা করছি, এখন এখান থেকে এই সম্পূর্ণ তেল আমি উঠিয়ে নিব। বিরিয়ানির যে চাল, সেই চালটা বাগার দিব এই তেল দিয়ে। এই যে চালটা ধুয়ে ঝরাই রাখছি, প্রায় আধা ঘন্টার মতো আমি চালটা ভিজিয়ে রাখছিলাম। দিয়ে দিব এখন বিরিয়ানির চালগুলা। এই তেলটা আমি মাংস থেকে সব উঠিয়ে নিছি, আমি এক্সট্রা কোনো তেল দিই নাই। মাংসের তেল দিয়ে আমি পোলাওটা বাগার দিব, তারপরে আমি মাংসটা এটার মধ্যে ঢেলে দিব। প্রায় দশ মিনিটের মতো আমি এই চালটা ভাজবো, ঠিক আছে? দশ মিনিট পরে আবার আসতেছি। এই যে পোলাওর চালগুলি ভাজতে ভাজতে একদম ঝরঝরে হয়ে গেছে, মচমচে হয়ে গেছে। এখন আমি পানি, মাংস যা যা লাগে দিয়ে দিব, লবণ, পানি, মাংস সবকিছু আমি একসাথে অ্যাড করে দিব।
দিয়ে দিব সামান্য একটু গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিলাম, অল্প একটু কাঁচামরিচ, কারণ মাংসের মধ্যে আমি কাঁচামরিচ দিছিলাম বেশি করে। এই যে মাংস টাংস সবকিছু অ্যাড করে দিয়ে, লবণ টবণ অ্যাড করে দিয়ে এখন আমি পানিটা শুকালে এটা দমে দিয়ে দিব। এই যে বিরিয়ানিটা হয়ে গেছে, একদম ঝরঝরে বিরিয়ানি, একটা ভাতের সাথে একটা ভাত লাগে নাই। এই যে এই যে বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। আর এদিকে যে সালাদ মাখাই নিব এখন আমি। দিয়ে দিলাম লবণ। বিরিয়ানি সালাদ একদম মিলে মিশে যেন জমে ক্ষীর আজকের দুপুর। আর বাহিরে হচ্ছে বৃষ্টি, আমি একটু বাহিরে দেখাই, ওই যে বাইরে বৃষ্টি হইতেছে। আর এই জন্যই আমি আজকে বিরিয়ানি রান্না করলাম। বাইরে সুন্দর বৃষ্টি হইতেছে, আর ঘরে আমার গরুর মাংস দিয়ে বিরিয়ানির আয়োজন। আর এদিকে একদম শাহি একটা সালাদ তৈরি করে নিলাম, শাহি সালাদ। গাজরটা আমি একটু কমই পছন্দ করি, এর জন্য আমি গাজরটা একটু আলাদা রেখে দিলাম।
মাছে কিবা করে বই হয়েছে, মাছের রাগ আছে, এখন তো মাছ দেখাই হালাম। ফজলি আম, গাছের ফজলি আম, সেই মিষ্টি, এর মধ্যে কোনো মেডিসিন নাই, গাছের গাছ পাহা।
মাছই ধরতেছে,
হুম, মাছ দেখামো নাকি?
মেডিসিন ছাড়া যে আম সেটার প্রমাণ হয়ে গেল।
মেডিসিন ছাড়া আমার মধ্যে তো মাছি ববই, মেডিসিন আলাম আমার মধ্যে মাছি ববো না, মাছি বই মাছি মরবো।
হুম,
আমার কাছে এই বড় বড় আম, ফজলি আম,
মানে
বালা করে পাকলে বেশি মিষ্টি লাগে, বালা করে তো পাহে নাই। গাছের কি সুন্দর আম। মাছি কিবা করে বই হয়েছে, মাছি রাগ আছে, এখন তো মাছ দেখাই হালাম। হুম,
জিত করে মাছি খেলাম।
এটা আবার দৌড় মারে মাছি। খুব সুন্দর, খুব মিষ্টি, মানে মাছে আমার হাতে ফাইজলামি হচ্ছে।
হুম, রুই মাছ দিয়ে লাউ রান্না করবো। মাছটা ভাইজা নিতে একটু ঘুরাই না দিলে মাছটা কি কি রান্না করতেছি, রুই মাছ দিয়ে লাউ দিয়ে রান্নবো, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করবো, লাউ কুচি করে রাখছি, লাউ ভাজি করবো, সাথে যে ধনের পাতা, কাঁচামরিচ আর অনেক কিছু আছে। মাছ উঠাই দিলাম, আর এই পাশে লাউ ভাজিটা বসাই দিব। দিয়ে দিলাম ও হালকা একটু পেঁয়াজ। এখন দিয়ে দিব লাউ ভাজিটা। এই যে লাউটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু হালকা লাল হয়েছে ভাজি ভাজি অল্প সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ভাজিটা খাইতে কোনো মজা লাগবে না, লাউর মধ্যে লবণ একটু, লাউ ভাজিটা হালকা লবণ দেওয়া লাগে।
আপনি দ্রুত একটা নাড়া দেন।
লাউ তরকারি বলতে অত বেশি লবণ দিলে খাওয়া যায় না, লবণ কাঁচা খাওয়া। এদিকে মাছ হয়ে গেছে গা, নামাই ফেললাম। এখন বসাই দেবো লাউ তরকারি। ভাজি করলাম, মাছ ভাজার তেল দিয়ে লাউ দিয়ে দিলাম, হালকা একটু রসুন বাটা দিয়ে দিলাম, একটু মরিচের এই যে দিয়ে দিব লাউ তরকারি গুঁড়ি, দিব ধনিয়ার গুঁড়ি, দিলাম একটু পানি, দিয়ে দিলাম লবণ। মশলা কষানি হয়ে গেছে, এখন লাউটা দিয়ে দিব। আস্তে আস্তে লাউটা কষাবো। বাইরে কি সুন্দর বাতাস, বৃষ্টি মেঘলা করছে। এই যে লাউডা মশলাটা ভালো মতো কষাই নিচ্ছি, লাউডা ভালো করে নাইরা সাইরা দিমু, মশলাটা লাউর ভিতরে ঢুকবো। বাইরে কি সুন্দর বৃষ্টি আসছে, কি পরিবেশ। আমরা ছাদে এখন চলে যাবো, বৃষ্টির মধ্যে ভিজবো। ড্রাগন ফল পাকছে, আসবো অন্ধকার করে আছে, দেখেন কি সুন্দর পরিবেশ হয়েছে।
বৃষ্টি এখন আসে নাই, বাইরে সুন্দর মেঘলা। এই বেরিয়ে আমি এ পর্যন্ত চারবার এই শুটটা নিয়েছি, একটা বারো কথাটা ঠিক মতো বলতে পারে নাই। এবার বুঝে দেখেন কি পরিমাণ কষ্ট এর নিয়ে ভিডিও করা। বাইরে হয়েছে, আমি এটা শিখাই দিছি যে আপনি বলেন যে বাইরে সুন্দর মেঘলা, একটু পরে বৃষ্টি আসবে।
ধনিয়ার পাতা লাউ বাজির মধ্যে দিয়ে দিলাম সামথিং সামথিং।
হ্যাঁ, আর এখন ধনিয়া পাতার যে দাম, হ্যাঁ একটুখানি ধনিয়া তিরিশ টাকার ধনিয়া পাতা একটুখানি।
আর ধনিয়ার পাতা দিয়ে দিলাম। কেড়ে লাউ লার লাউর মধ্যে বাতাসের লিগে চুলা ফালে রান্দা আগাইতে পারতাছি না।
এই যে লাউ ভাজিটা হয়ে গেছে, এখন নামাই ফেলেন। কখন রান্না শেষ হবে, কখন আমরা বাইরে যাব। বাইরে বলতে কি ছাদে যাব। রান্না শেষ হওয়ার অপেক্ষায় আছি।
এই বাতাসে রান্দা শেষ করে বাজিটা একটু ঠান্ডা হই বাতাসে দিলাম, ভাতটা সেক দেই, ভাত হয়ে গেছে। বাজি আর যাই ফেলাইলাম, এটার মধ্যে আমি চিংড়ি মাছ বোনা করবো, সেটা তো পাতিল আমি নষ্ট করবো না, আমার অসুবিধা দর্শকের অসুবিধা।
লাউ ভাজিটা হয়ে গেল, এখন আমরা চিংড়ি মাছ বসাই দেবো। এই যে চিংড়ি মাছ,
লাউ ফাল মেরে জায়গা লাউ দিয়ে দিলাম ঝোল, লাউয়ের মধ্যে অত ঝোল দিতে দেন লাগবো না, কেরে লাউ পানি ছেড়ে দিব। লাউ তরকারি দিয়ে এই চুলাই বসাই দিলাম, এই চুলাই আমি চিংড়ি মাছ বসাই দিলাম, দিয়ে দিছি। এখন দিব পেঁয়াজ, কিন্তু ডাইলে দিলাম।
পেস্ট একটু হালকা নাল নাল হবো, চুলাটা একটু বাড়াই নই, একটু হালকা নাল হয়ে হলে একে একে আমরা সব মশলা দিয়ে দিব, সব ধরনের মশলা। হালকা একটু রসুন বাটা সামান্য। এখন দিয়ে দিব সব মশলা। দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, দিয়ে দিলাম মরিচের গুঁড়ি, দিলাম ধনিয়ার গুঁড়ি হালকা, দিলাম হালকা একটু লবণ, হালকা একটু নাড়ে দিব, নাড়ে দিয়ে তারপরে একটু হালকা দিয়ে দিলাম পরিমাণ মতো।
আর একটু লাগবে
ভালোভাবে একটু কষে যাব, তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিব। এই যে আমাদের চিংড়ি মাছ ছয়শো টাকা কেজি, এই মাছটা আনছি। মাছটা দিয়ে দিলাম না এর মধ্যে, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যায়। এই যে লাউটা আমার হয়ে গেছে, এখন ধনিয়ার পাতা দিয়ে এই যে লাউটা নামাই ফেলাম।
চিংড়ির জন্য রাখেন, সব দেন না হয়েছে।
এই যে এডি এডি চিংড়ি লিগে রাখলাম, আবার এডি লাউর মধ্যে দিয়ে দিলাম। এই যে লাউ লাউর মধ্যে ধনিয়ার পাতা দিয়ে বেশি সময় জাল জাল লাগে না, নাহলে গেরানটা ভালো লাগে না। এই যে এদিকে আমার চিংড়ি মাছ হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দিব।
চিংড়ি মাছ হয়ে গেছে, চিংড়ি মাছ এখন দিয়ে দিব।
হয়ে গেছে আমার লাউ তরকারি। এই যে জালটা নিভাই দিলাম, লাউ তরকারি এখানে নামাই ফেললাম। এই যে লাউ তরকারি হয়ে গেছে,
ছাড়েন,
লাউ তরকারি হয়ে গেছে গা। এদিকে চিংড়ি মাছ বসাই দিছি, চিংড়ি মাছ বেশি খানি
আরো দেন, আরো দেন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভুনা না,
ঝোল হালকা থাকবে, ভুনা ভুনা। যাই হোক, আজকে আমাদের মেন আকর্ষণ হলো এই লাউয়ের তরকারি। দেখেন কতগুলা মাছ দিয়ে লাউ রান্না করলাম, খুবই সুন্দর হয়েছে রান্নাটা। এবং ধনিয়া পাতার ধনিয়া পাতার একটা সুন্দর ফ্লেভার আসতেছে না?
অনেক মাছ দিছি। মাছে তো লাউয়ের থেকে মাছে বেশি, লাউই কম।
এই যে বাকি ধনিয়া পাতা আর কাঁচামরিচ রাখলাম চিংড়ি মাছের জন্য।
এক একজনে দুই পিস করে মাছ খাবো। হালকা একটু নেড়ে দিলাম, পাতার একটু সব জায়গার মধ্যে মিলে যায়, তারপরে নামাই ফেলবো।
ঢেকে নার জাল বন্ধ করে নামাই ফেলেন।
এই যে জালটা বন্ধ করে দিলাম আর নামাই ফেলবো। এই যে আমার চিংড়ি মাছ বোনা হয়ে গেছে। আজকে রান্না করছি রুই মাছ দিয়ে লাউ, আর লাউ ভাজি করছি, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করছি। আজকে তিনটা এই যে চিংড়ি মাছ ভুনা, এই যে লাউ তরকারি, আজকে সেই মজা করে জম্মের খাওয়া খামো।
ওকে, আজকের মতো ভিডিও এখানেই শেষ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।